হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটি হলো ড্রাগন ফুলে কিভাবে আপনারা পরাগায়ন করবেন এবং কি ড্রাগন ফল গাছে কিভাবে বেশি অধিক পরিমাণে আপনারা ফসল উৎপাদন করবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো ড্রাগন ফুল মূলত কিন্তু রাতের বেলা নয়টা থেকে রাত তিনটা পর্যন্ত কিন্তু এই ফুলটি ফুটে থাকে। এই জন্য রাতের বেলায় ভিডিওটি করা। তো ভালোভাবে আপনারা দেখবেন এবং কি বুঝে নেবেন এবং কি কীভাবে ড্রাগন ফল থেকে অধিক পরিমাণে আপনারা ফল উৎপাদন করতে পারবেন সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো অনেকেই কিন্তু ছাদে, বাগানে কিংবা ড্রাগন ফলের চাষ করে থাকেন, তো আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো। দেখুন, ড্রাগন ফুলের যেই পরাগায়ন করার পরে ফলগুলোর কি অবস্থান হয়, তারপর আপনারা কি করবেন সেই বিষয়টি দেখাবো। তো পরাগায়ন করার পরে রাতের বেলা আপনারা দেখেন ফুলটি কত বড় একটি ফুল, সুন্দরভাবে ফুলটি দেখুন কি রকম হয়ে গেছে। দিনের বেলা কিন্তু ফুল এরকম থাকবে। আপনারা দেখুন দিনের বেলায় ফুল এরকম থাকবে। তো কোন ধরনের ফুলের মধ্যে এবং কি কীভাবে বুঝবেন আজকে আপনার ফুলটি থেকে সুন্দরভাবে আপনার ফুলটি ফুটবে সে বিষয়টি দেখুন। এইখানে একটি একবারে নতুন ফুল, ফুলটি কিন্তু আসতেছে সুন্দরভাবে এখান, এমনকি এই যে দেখুন পুরাতন যে ফুলটি সেটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি কিন্তু ফুটে গেছে গেছে কালকে রাত্রে। সেই ফুলটিতে আমি পরাগায়ন করছি, কিভাবে পরাগায়ন করতে হয় সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা আজকে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাই এবং কি আপনাদেরকে দেখাবো কিভাবে ড্রাগন ফল গাছে আপনারা অধিক পরিমাণে ফসল ফলাতে পারেন। তো রাতের বেলা যেহেতু ফুলটি ফুটে সেই জন্য আমাদেরকে রাতের বেলা অপেক্ষা করে থাকতে হবে। রাত্রে নয়টার দিকে দেখুন আমরা শুরুতেই যেই এখানে দুটি প্রকার ফুলের মধ্যে ইয়ে রয়েছে, সেটি হলো এই যে দেখুন পরাগায়নগুলো আমরা যে ইয়েগুলো সেগুলো রেণুগুলো কিন্তু এই মা ফুলটির ভিতরে আমরা দিতে হবে। পুরুষ ফুলগুলো হলো সাইডে যে আপনারা ফুলগুলো দেখতেছেন ছোট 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 অংশ, এগুলোকে ঝাড়া দিলে কিংবা এগুলোকে যে কোনো একটা কিছু দিয়ে আপনারা যদি ইয়ে করেন তাহলে সুন্দরভাবে এখান থেকে আপনার পাউডারের মতো যে রেণুগুলো আসবে সেই রেণুগুলো কিন্তু এই যে মা ফুল, রানী ফুল, যেটা ছোট্ট একটি রানী ফুল আছে, এ দেখুন ফুলটির ভিতরে কিন্তু ছোট্ট একটি রানী ফুল রয়েছে, সেই রানী ফুলের মধ্যে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে সুন্দরভাবে ভালোভাবে কিন্তু ফুলগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু যেই অবস্থানটি হয় সেটি দেখুন এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন যখন আপনাদের পরাগায়ন শেষ হয়ে যাবে ফুলগুলো এরকম হবে। এরকম হওয়ার পরে আপনারা কি করবেন, ভালোভাবে তিন থেকে সাত দিন পরে আপনারা সুন্দরভাবে এইভাবে অবশ্যই মনে রাখবেন গর্ভনালী যেন কাটা না যায়, চারপাশ দিয়ে ইয়ে করে। তারপরে আপনারা দেখুন এখন আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটি হলো কিভাবে ফুল এবং ফল বেশি করে উৎপাদন করবেন গাছে। গাছ কিন্তু আপনারা মনে রাখবেন ডালগুলো আপনারা এইভাবে কেটে দিতে হবে। সুন্দরভাবে কেটে দিলে আপনাদের এই সময়টায় কিন্তু ভালোভাবে ফল উৎপাদন হবে, ফুল আসবে এবং কি অবশ্যই আপনারা পরাগায়ন করতে হবে। কারণ রাতের বেলা যেহেতু ফুলটি ফুটে এই জন্য কিন্তু আপনাদেরকে রাতের বেলায় বিশেষ করে মৌমাছি কিংবা পোকামাকড় কম থাকে, তাই ফুলটিতে পরাগায়ন হয় না। তাই এই জন্যই আপনারা ফুলে অবশ্যই কিন্তু পরাগায়ন করে বেশি করে ফল উৎপাদন করতে পারবেন। তো দেখুন আপনারা কিভাবে কাটিং করবেন, কারণ হলো যেই ছোট ছোট যে গাছগুলো রয়েছে সেগুলোর মাঝখান দিয়ে কেটে দিবেন, তাহলে আপনাদের ফল কিন্তু বেশি করে উৎপাদন হবে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং কি ফল হবে। দেখুন দর্শকবিন্দু, আমি কিভাবে এই ফল গাছটি সুন্দরভাবে কেটে কেটে দিচ্ছি, কারণ ড্রাগন ফলের গাছের ঢালগুলো কিন্তু উপরের দিকে সোজা হয়। মনে রাখবেন, ঝুলিয়ে রাখতে হবে ডালগুলো। ডালগুলো যত নিচের দিকে ঝুলে থাকবে তত আপনাদের ফুল বেশি আসবে। দেখুন আমি কতটুক কতটুক রেখে রেখে তারপরে কাটিং করছি। এই গাছগুলো, অবশিষ্ট গাছগুলো কিন্তু আপনারা মাটিতে পুঁতে রাখলে সুন্দরভাবে কিন্তু কলম হয়ে আরেকটি গাছ তৈরি হবে। তো দর্শকবিন্দু, আজকের ভিডিওতে যে বিষয়গুলো আপনাদেরকে আমি শেয়ার করতে চাচ্ছি সেটি হলো কিভাবে আপনারা ড্রাগন ফুল গাছে কিংবা ড্রাগন ফল গাছে আপনারা কিভাবে বেশি করে ফল উৎপাদন করবেন। তো দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু আমি সুন্দরভাবে ডালগুলো কেটে দিয়েছি। কেটে দেওয়ার ফলে কিন্তু আমার গাছে বেশি অধিক পরিমাণে ফুল হবে এবং কি ফল হবে। তো ফল হতে গেলে অবশ্যই আপনারা পরাগায়ন করবেন। আর এই ভিডিওতে আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কমেন্টস।